Satto Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার এখনকার এপিসোড, কী করে আপনি জীবনে বাজে খরচ কমাবেন। রোজের জীবনে যে খরচা সেটার একটা হিসাব তৈরি করুন। মাস গেলে দেখবেন 30 তারিখের পরে যখন হিসাব করতে বসবেন, প্রতিটা 50 পয়সা হিসাবও আপনি পেয়ে যাবেন। আপনি একটা মার্কিং করুন লাল কালি দিয়ে, কোথায় আপনি বাজে খরচ করেছেন। দেখুন, বাজে খরচ করা মানে এই নয় যে আপনি সংসারের জন্য খরচা করলেন সেটা বাজে খরচ, না। আপনাকে দেখতে হবে বাজে খরচ মানে কোন খাতে খরচ করা আপনার উচিত হয়নি বা উচিত ছিল না, যেখানে আপনি খরচ করে ফেলেছেন, সেই খরচটাকে আপনাকে আইডেন্টিফাই করে সেটাকে জীবন থেকে বাদ দিতে হবে, বা নেক্সট মান্থে আপনাকে সেটা বাদ দিতে হবে, তাহলে কিন্তু আপনার পয়সাটা সেভিংস হবে। যেমন ধরুন, বাজে খরচ বলতে বোঝায় আপনি একই দিনে মাছ, মাংস, ডিম তিনটে কিনে ফেললেন, এটা প্রয়োজন ছিল না। আবার ধরুন আপনি মাছের দরকার ছিল, মাংস কিনে ফেললেন। এই যে বাজে খরচটা, এটা কিন্তু আপনার করা উচিত হয় না। তা বলে এই নয় বাজে খরচ মানে বলছি যে তিনটে কিনে ফেললেন, বাড়িতে লোকজন এসে আপনি কার্পণ্য করলেন বা কিপটেমি করলেন। কিপটেমি কিন্তু জীবনে উন্নতির লক্ষণ নয়। কিপটেমি করে জীবনে কিন্তু বড় হওয়া যায় না বা জীবনে কারো সম্মান পাওয়া যায় না। কিপটেমি সেখানেই খরচ যেখানে আপনার কিপটেমি সাজে। কিপটেমি করলে যেখানে আপনার দু পয়সা সেভিংস হবে সেখানে আপনি কিপটেমি করবেন। পেট মেরে সেভিংস করে লাভ নেই, কারণ রোগ হলে আলটিমেট সেই পয়সাটা আপনার ডাক্তার খেয়ে নেবে। তাই সঠিক জায়গাতে আপনি টাকাটা ইনভেস্ট করুন, যেখানে ইনভেস্ট করলে আপনার লাভ হবে, যেখানে ইনভেস্ট করলে আপনি ক্ষতির মুখোমুখি হবেন না। তো প্রতি মাসে প্রতিদিনের হিসাবটা করুন, বাজার হিসাব করুন, যা কিছু কিনুন, একটা আলপিনি যদি কেনেন সেটা হিসাব করে লিখুন যে আপনি আলপিন কিনেছেন। সংসারে আমাদের অনেক সমস্যা, সমস্যাটাকে মেটানোর জন্য আপনাকে আমাদের এইভাবেই চলতে হবে। কারণ গরিব ঘরেতে সবার পক্ষে সম্ভব হয় না যে অহেতুক খরচ করা। অহেতুক খরচ তারাই করতে পারে যাদের আর্নিংস প্রচুর। তাই আর্নিংস হিসাব করে আপনাকে চলতে হবে। বেহিসাবি খরচা কেউই করে না। বলা বাহুল্য যারা বড় লোক হয় তারাও কিন্তু প্রতিটা খরচ হিসাব করে দেখে, তারা কিন্তু বেশি হিসাবি হয় জানবেন। কিছু লোক আছে জানবেন হু হু করে পয়সা খরচ করে, দিকবিদিক জ্ঞান থাকেন, হাতে দু পয়সা এলো অমনি মা লক্ষ্মী চঞ্চল হয়ে উঠলো। এটা কিন্তু একদমই উচিত নয়। এটা কিন্তু মা লক্ষ্মী থাকেনই না পরন্তু তিনি বাড়ি থেকে বেরিয়ে চলে যান। তাই নিজেকে স্থির রাখতে, নিজের পকেটটাকে স্থির রাখতে অত বেশি দিল খোলা হলে হবে না। আপনার মনটাকে লাগান দিতে হবে। আপনি যা কিছু দেখবেন কিনে ফেলবেন, যা যা কিছু খেতে ইচ্ছা করে আপনি খেয়ে ফেলবেন, যা কিছু জামা কাপড় দোকানে দেখবেন কিনে ফেলবেন, এটা কিন্তু মোটেই সচ্ছলতার লক্ষণ নয়, বাজে খরচের লক্ষণ। এই বাজে খরচটাকে আপনাকে জীবনে কমাতে হবে, তাহলে জানবেন আপনি দু পয়সার মুখ দেখতে পাচ্ছেন।
জীবনে বাজে খরচ থেকে বাঁচতে হলে আপনাকে প্রপার প্ল্যানিং করে চলতে হবে। এক মাসে আপনার খরচা কত আপনি খাতায় লিখুন, একটা পেন নিয়ে বসুন, দেখবেন মাসের শেষে লাল কালি হিসাব যখন দেখবেন না, বুঝে যাবেন আপনি যে এই খরচটা আপনি বাজে খরচ করেছেন, সেই খরচটাকে বাদ দিন। দেখবেন নেক্সট মান্থ থেকে আপনার ঠিকঠাকই চলবে। এবং এভাবে যদি আপনি সারা বছর চালাতে পারেন, দেখবেন আপনার সঞ্চয় খাতায় বেশ কিছু অর্থ জমে গেছে, যেটা আপনি কোনোদিন আগে ভাবতে পারেননি। শুধুমাত্র বাজে খরচ বাদ দিয়ে, বা যদি আপনি 50-30-20 রেশিও অনুযায়ী চলেন, অর্থাৎ মাইনে 50% আপনি খরচ করলেন সংসার খরচায়, 30% আপনি বিনোদন করলেন, 20% আপনি সেভিংস করলেন। এই সেভিংসটাই কিন্তু আপনাকে করতেই হবে, কারণ এই সেভিংসটা না করলে কিন্তু আপনি জীবনে বড় হতে পারবেন না। আপনি যদি মাইনের পুরো টাকাটাই খরচ করে ফেলেন, পুরো টাকাটাই বিনোদনে খরচা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সেভিংস জিরো। তাই আপনাকে 50, 30 এবং 20 রেশিওতে কাজ করতে হবে। আপনার মাইনে ধরুন 10,000 টাকা, তা 50% মানে 5,000 টাকা আপনি সংসার খরচ করলেন, করতেই হবে আপনাকে যদি আপনি টাকা মানে বাঁচাতে চান। আর দেখুন, সংসারী মানুষ মানে সে জীবনে শুধু খালি কাজই করবে, কোনো বিনোদন করবে না, এমন তো হয় না। তাই ওই টাকা 30% মানে আপনি 3,000 টাকা কী করবেন, আপনি বিনোদনে খরচা করুন, এখানে যান সেখানে যান, ঘুরতে পারেন, ভালো মন্দ খান, হোটেলে যান, করতেই পারেন। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে 20% টাকাটা যে পড়ে এলো 2,000 টাকা, সেটা কিন্তু আপনাকে জমাতেই হবে, সেটা কিন্তু হাত দেবেন না। আপনি আগামী 5 বছরের জন্য সেই টাকাটায় হাত দেবেন না, ওটা সেভিংসই করবেন। এই নয় যে আপনি আজকে সেভিংস অ্যাকাউন্ট রাখলেন, পরের মাসে গিয়ে তুলে ফেললেন, তাহলে কিন্তু ওটা সেভিংস আপনার হলো না, সেটা খরচার মধ্যেই ধরবেন। তাই এই পদ্ধতিতে যদি আপনি সঠিক পন্থায় মিতব্যয়িতা করেন, দেখবেন আপনার সঞ্চয় খাতা বেড়েছে, আপনার খরচের খাতা কমেছে। এই ধরনের নীতিগত উপদেশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আগামী দিনে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করুন এবং জানার সুযোগ করে দিন।